একটা নতুন খাবারের নতুন স্বাদ, একটা নতুন খাবার যখন আমরা বানিয়ে খাই তখন কিন্তু এই স্বাদটা বুঝতে পারি যে কেমন। আমরা গরুর মাংসের steak খেয়েছি, মুরগির মাংসের steak খেয়েছি, কিন্তু কখনো কি কলিজা দিয়ে steak খেয়েছেন? আজকে আমি এত সহজভাবে কলিজা steak বানাবো, আর এটা আপনাদের সাথে শেয়ার করেছি যে আপনারাও এরকম করে বানিয়ে খেতে পারবেন। প্রথমে আমি গরু মাংস কলিজা বড় বড় টুকরা করে কেটে তারপরে এটা আমি সিদ্ধ করার জন্য একটা প্যানের মধ্যে পানির পরিমাণটা বেশি করে দিয়ে তারপর লবণ দিব। লবণ দিয়ে কিন্তু এটা সিদ্ধ করবেন। সিদ্ধ করার পর কলিজার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, এগুলো বের হয়ে যায় যদি সিদ্ধ করেন। আর উপরে একটা পাতলা আবরণ থাকে, এটা আমি টেনে ফেলে দিব। এখন আমি এই কলিজার স্টেকটাকে আমি সুন্দর করে প্রসেসিং করে কেটে নিব। উপরে দেখেন চামড়াটা সুন্দর করে টান দিলেই কিন্তু উঠে যাবে। এটা কিন্তু সিদ্ধ যখন করবেন তখন কিন্তু এর এটা সুন্দর হয়ে উঠবে। কাঁচা থাকতে কিন্তু এই পাতলা আবরণটা উঠে না। এখন আমি একটা নাইফ দিয়ে সুন্দর করে আমি সাইজ করে কেটে নিব। সব কিছুরই একটা যখন আপনি নতুন খাবার বানিয়ে খাবেন, খাওয়ার পর বুঝতে পারবেন যে এটা টেস্টে কেমন। আমিও কিন্তু কখনো এরকম কলিজা steak বানিয়ে খাইনি, এই প্রথম আমি এই কলিজা স্টেকটাকে বানিয়েছি। আর এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এটা সস দিয়ে খেতে বেশি ভালো হয়। এখন আমি এই কলিজাটাকে আমি এরকম সাইজ করে কেটে তারপর একটু ধুয়ে নিয়েছি। এখন এক চামচ পরিমাণে দিব আদা বাটা, হলুদের বাটা, সরি আদা বাটা, রসুন বাটা, এক চামচ পরিমাণ, পরিমাণ লবণটা হলো পরিমাণ মতো। এক চামচ করে আমি মরিচের গুঁড়া, এটা হলো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর চামচ এর আমার চামচেরটা যে সাইজটা দেখেছেন এই চামচের আমি এক চামচ পরিমাণে গরম মশলা দিয়েছি। আর এটা হলো ব্ল্যাক পেপার, আর এটা হলো সয়া সস, আর দিব ওয়েস্টার সস, টমেটো সস। সসগুলো দিলে কিন্তু স্টেকটা যখন বানাবো না, খেতে টক টক লাগে, খেতে খুবই ভালো লাগে। দুই চামচ পরিমাণে সয়া সস, স্টে তারপরে দিয়েছি আমি টমেটো সস। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিব। যেমন করে আমরা যে কোনো কিছু বিরিয়ানি করতে গেলে মশলাটাকে উপরে লাগিয়ে নিয়ে ঠিক ওইভাবে স্টেকের উপরে আমি সব মশলাগুলো সুন্দর করে লাগিয়ে নিব। মশলাটা যদি ভালো করে লাগানো হয় তাহলে কিন্তু যখন আমি স্টেকটা ভাজবো তখন কিন্তু এটা খেতে খুব ভালো হবে, কারণ মশলা সব সাইডে না গেলে কিন্তু বা ভাজার পরও কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এটা আমি কিন্তু সরিষা তেল দিয়ে তারপর আমি স্টেকটা ভাজবো। আপনারা ইচ্ছা করলে রেগুলার তেল, সয়াবিন তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন, কিংবা ঘি দিয়েও ভাজতে পারেন। ঘি দিয়ে ভাজলে তো যে কোনো জিনিসে এটার মজা একটু বেশি থাকে। আমি এখন সরিষা তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিব, কারণ এটা যখন ভাজতে যাব তখন কিন্তু চুলার হিটটা একদম লো হিটে তারপরে ভাজবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু এটা কাঁচা কাঁচা ভাব লাগবে আর কি, একটু গন্ধ গন্ধ করবে। কিন্তু ভালো করে যদি আপনি সময় নিয়ে এই স্টেকটাকে আপনি ভাজতে থাকেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার কিন্তু স্টেকটা সুন্দর হয়ে কিন্তু পোড়া পোড়া ভাব হয়ে দেখেন হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। একে একে সবগুলো আমার একটা একটা পিরিজের মধ্যে উঠিয়ে নিয়েছি। এটা কিন্তু সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন আপনাদেরকে আমি এটা কেটে দেখাবো ভিতরে কেমন হয়েছে। এটা কিন্তু শসা আর সস দিয়ে তারপরে কিন্তু খেতে খুবই খুবই মজা হয়। ইচ্ছে করলে আপনি এটা অন্যভাবেও খেতে পারবেন, অবশ্য যার যার রুচির ব্যাপার, যার যেভাবে খেলে মুখে ভালো লাগে সে সেইভাবেই খাওয়া ভালো। আমার কাছে কিন্তু এটা সস দিয়ে খুবই ভালো লেগেছে।